চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের কার্গো জাহাজ, কি ভাবছে বাংলাদেশ, কি ভাবছে প্রতিবেশী, কি বলছে আল কোরআন, সব কিছু নিয়েই একটা কথা। যেহেতু এটি একটি জাগতিক বিষয়ের পাশাপাশি একটি ধর্মীয় বিষয়ও বটে এবং একটি উম্মার বিষয়, মুসলিম নেশন, মুসলিম জাতির একটি বৈশ্বিক বিষয়ও বটে। যেহেতু আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের মধ্যে বলছেন 52 নম্বর আয়াত, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। তোমাদের এই যে জাতি উম্মাহ, মুসলিম উম্মাহ, এটি অবিভাজ্য, একটি উম্মাহ, একটি উম্মাহ। ওয়া আনা রাব্বুকুম, আর আমি তোমাদের একমাত্র রব, ফাত্তাকুন, তোমরা আমাকে ভয় করো, আমার কাছে আশা করো। এটি সূরা আল মুমিনুনের 52 নম্বর আয়াত। তাহলে বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আরব জাহান বলুন, আফ্রিকা বলুন, সুদূর ইউরোপে বলুন, আমেরিকায়ও যদি কোনো মুসলিম থাকে, একেবারে সাত মহাদেশ ব্যাপী যে মুসলিম যেখানেই যে দেশেই থাকুন না কেন, যেই ভৌগোলিক সীমারেখায় থাকুন না কেন, আমরা এটা বিশ্বাস করা ফরজ যে আমরা একটি মাত্র জাতি, একটি নেশন, একটি আদর্শগত, বিশ্বাসগত, চেতনাগত এবং রাজনীতিগত আমরা একটা গ্লোবাল উম্মাহ। এই চেতনা আমাদের ফরজ চেতনা। এই আয়াতটি আবার সূরা আল আম্বিয়ার মধ্যে রয়েছে, 92 নম্বর আয়াত, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। তোমাদের এই যে জাতি, মুসলিম জাতি, একটি মাত্র জাতি, একটি জাতি, অবিভাজ্য জাতি, আর আমি তোমাদের রব, তোমরা আমার ইবাদত করো। প্রিয় বন্ধুরা, তাহলে এখানে এই দুটো আয়াত পেলেন। আমি কোরআনের কথাটাই আগে নিয়ে আসছি যাতে করে আমাদের কথাটা বলতে সুবিধা হয়। সূরা আল আনফালের শুরুতে আল্লাহ বলেছেন যে ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, হে মুমিনরা, আল্লাহকে ভয় করো, আল্লাহর কাছে আশা করো। তোমাদের মধ্যে যদি কোনো একটা ঝগড়াঝাটি, একটা বিভেদ, একটা বিসম্বাদ, একটা বিচ্ছিন্নতা, যে কোনো একটা কিছু হয়, তাহলে এটাকে কি করো, ইসলাহ করে লও, সংশোধন করে লও। আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া দিয়ে নাও, নিজেদের হারিয়ে যাওয়া আন্তরিকতা আবার জড়িয়ে নাও, নিজেদের হারিয়ে যাওয়া সম্পর্ক আবার রচনা করো।
এটা ফরজ নির্দেশ আল্লাহ তাআলার। এবং সূরা আল হুজুরাতে যেটা আল্লাহ বলেছেন 10 নম্বর আয়াতে একেবারে কঠিনভাবে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া।
10 নম্বর আয়াতে ইন্নামাল মুমিনুনা
এটা ছাড়া আর কিছুই ভাবার কোনো অবকাশ নেই, যে কিছু চিন্তা করারও কোনো সুযোগ নেই, যে কিছু হওয়ার আর কোনো এখানে চান্স নাই যে আল মুমিনুনা ইখওয়া, মুমিনরা একটাই সূত্রে আবদ্ধ থাকবে, সেটা হলো ভ্রাতৃত্বের সূত্র।
কিছুই ভাবার নেই, যে চান্স নাই যে আল মুমিনুনা একটাই সূত্রে আবদ্ধ থাকবে, সেটা
তারা একে অপরের ভাই, সহোদর ভাইয়ের চেয়েও বরং আরো বড়, তারা বিশ্বাসের সূত্রে, চেতনা আদর্শের সূত্রে তারা ভাই।
তারা ভাইয়ের চেয়েও বরং বড়, চেতনা আদর্শের সূত্রে
তো এখানে নির্দেশ আসছে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, দু ভাইয়ের মধ্যে কোনো গণ্ডগোল হলে, সমস্যা হলে ইসলাহ করে নাও, সংশোধন করে নাও, আল্লাহর দিকে চেয়ে, যে তারাও তো আল্লাহকে মানে, তুমি আল্লাহকে মানো, তারা আল্লাহর দিকে চেয়ে, কোরআনের দিকে চেয়ে, তোমারও ধর্মগ্রন্থ কোরআন, তারও ধর্মগ্রন্থ কোরআন, রাসূলের দিকে চেয়ে, তোমার রাসূল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বীনের দিকে চেয়ে, তোমার দ্বীন ইসলাম, তারও তো দ্বীন ইসলাম।
নির্দেশ আসছে দু ভাইয়ের কোনো গন্ডগোল সমস্যা করে নাও, করে নাও, তারাও তো আল্লাহকে মানে, তুমি আল্লাহকে মানো, আল্লাহর দিকে কোরআনের দিকে ধর্মগ্রন্থ, তারও ধর্মগ্রন্থ, তোমার রাসূল রাসূল দিন তোমার তারও তো দিন।
তাহলে এইসব মৌলিক যেই মিলগুলো আছে, হাজারো তোমার মিলের বিষয় আছে, এখন দু চারটা, দুই চার দশটা হয়তো তোমাদের মধ্যে বেমিল হয়েছে, এগুলো সংশোধন যোগ্য, সংশোধন করে নাও।
এইসব মৌলিক হাজারো দুই চারটা দশটা হয়তো তোমাদের মধ্যে বেশি যোগ্য।
এটি সূরা আল হুজুরাতের 10 নম্বর আয়াত।
সূরা
এই ধরনের আয়াত বহু রয়েছে।
এই
এবং সূরা আল আনফালের সূরা আল আনফালের 46 নম্বর আয়াতে যেটা বলেছেন, ওলা তানাজাউ ফাতাফশালু, তোমরা ঝগড়াঝাটিতে অব্যাহত থেকো না, ঝগড়া করো না বা ঝগড়ায় অব্যাহত থেকে যেও না, যদি থেকে যাও ফাতাফশালু, ব্যর্থতা আসবে, তোমরা সাকসেসফুল হতে পারবে না।
হ্যাঁ আল্লাহ ওলা তানাজাউ, জাতিতে না থেকে যেও না, যদি থেকে যাও ফাতাফশালু,
ওতাজহাবার রিহুকুম, তোমাদের রাষ্ট্রশক্তি তিরোহিত হয়ে যাবে।
রাষ্ট্রশক্তি
তোমাদের সংঘবদ্ধ রাষ্ট্রশক্তি, একটা মুসলিম উম্মার একটা ইউনাইটেড রাষ্ট্রশক্তি যদি থাকে, তাহলে যেটা থাকবে, যদি ভেঙে যাও তাহলে সেই শক্তি আর থাকবে না।
তোমাদের ইউনাইটেড যদি থাকে, থাকবে, ভেঙে যাও তাহলে সেই সব।
তাহলে এই যে আয়াতগুলো দেখুন, সবগুলো কি বলছে?
তাহলে
যে বাংলাদেশ পাকিস্তান একই জাতির দেশ, তোমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা হয়েছে, যুদ্ধ বিগ্রহ হয়েছে, ওকে, যে কোনো কারণে হয়েছে হতে পারে, কিন্তু
হয়েছে, যে কোনো কারণে হয়েছে হতে পারে,
10টা দিক যদি বিচ্ছিন্নতা থাকে, 10,000 দিক আছে এক হওয়ার।
10টা দিক 10,000 দিক আছে,
তাহলে 10,000টা বেশি না 10টা বেশি?
10,000টা বেশি,
অবশ্যই 10,000-এর পাল্লা বিশাল ভারী, সেই দিকে তো তোমাদের এগুতে হবে।
10,000-এর পাল্লা ভারী, সেই দিকে তো
মুসনাদে আহমদে একটি হাদিস রয়েছে, ভয়াবহ হাদিস, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, কোনো মুসলিমের জন্য তার ভাইকে 3 দিনের বেশি বর্জন করে থাকা বৈধ নয়। ফাইন হাজারা ফামাতা, যদি 3 দিনের পরেও তার সাথে সে সংশোধনে গেল না, মিউচুয়াল করে নিল না, ম্যাচিং বা খাপ খাইয়ে নেওয়ার মতো কাজ করলো না, তাহলে ওই অবস্থা যদি মারা যায়, দাখালান নার, সে জাহান্নামে যাবে।
তার সাথে সে ইকুয়াল করে নিল না বা খাপ খাইয়ে নেওয়া করলো না, ওই অবস্থায় যদি মারা যায় দাখালা
এই অপরাধে কেন তোমার মুসলিম ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে, আল্লাহর দিকে চেয়ে, কোরআনের দিকে চেয়ে, নবীর দিকে চেয়ে কেন তার সাথে মিলতে তুমি একটা সংলাপ করলে না?
সাথে কোরআনের তার সাথে
কেন মিউচুয়াল করে নিলে না, সন্ধি করে নিলে না?
কেন নিলে না, সন্ধি করে নিলে না?
এটা তোমার ফরজ ছিল, যেহেতু ফরজ কাজ ব্যাহত করেছো, এর জন্য কিছুদিন তোমাকে জাহান্নামে যেতে হবে, ভুগতে হবে।
ফরজ এর জন্য কিছুদিন তোমাকে জাহান্নামে।
তাহলে কি ভয়াবহ কথা না প্রিয় বন্ধুরা?
তাহলে কথা না,
তা এটা তো আমাদের ধর্মীয় কথা ভাই, আমরা তো ধর্মের কাছে বাধ্য। আমরা এই ধর্ম নিয়েছি, আল্লাহর ধর্ম নিয়েছি, এখন আমাদেরকে মিলতে হবেই।
বাধ্য আল্লাহর
এটা আরও আগে উচিত ছিল, কিন্তু আমরা আগে পারিনি, হয়তো আমাদের অনেক সমস্যা ছিল সেজন্য।
হবে পারেনি, আমাদের অনেক সমস্যা ছিল।
তাহলে পাকিস্তানের জাহাজ চট্টগ্রাম বন্দরে, এটা আমরা এখন জিন্দাবাদ দিতে পারি, তাই না?
জাহাজ এটা আমরা জবাব দিতে পারি,
এই কার্গো বিমানকে আমরা স্বাগত জানাই, আমরা একে ধন্যবাদ জানাই, মারহাবা জানাই, thanks আমরা জানাই।
একে ধন্যবাদ
এটা খুব ভালো হয়েছে।
জানাই।
একটা কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা।
যে আধার
মানে আমাদের বাংলাদেশি মানুষের ভাবনা হলো খুব সুন্দর হয়েছে।
বেশি মানুষের
আমাদের নিউ নেশন যেটা, নতুন প্রজন্ম যেটা, নতুন প্রজন্ম একাত্তর দেখেনি, নতুন প্রজন্ম পাকিস্তানের তারাও একাত্তর দেখেনি, এবং সেই একাত্তরের প্রজন্মের অধিকাংশরাই কবরে চলে গেছে।
নিউ নেশন, নতুন প্রজন্ম পাকিস্তান ৭১ অধিকাংশ
নিউ নেশন যেটা, নতুন প্রজন্ম, তারা পাকিস্তানের সাথে এই দেশের যে নিউ যে প্রজন্ম আছে তারা আঙ্গাঙ্গিভাবে আমরা দেখছি জড়িত, তারা শেয়ার করছে, তারা দেখছে, একে অপরকে ভালোবাসছে, তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক।
নিউ নেশন, নতুন প্রজন্ম, তারা পাকিস্তানের সাথে নিউ
তো আসলে বুদ্ধিমান কাকে বলে?
একটা গভীর আসলে বুদ্ধিমান কাকে বলে?
যে ম্যাচিং করে চলে
যে ম্যাচিং করে
তাকে বলে বুদ্ধিমান। স্মার্ট কে?
তাকে বলে স্মার্টকে, যে এবং তার
যে স্রষ্টা এবং তার সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে চলতে পারে তাকে বলে স্মার্ট কোরআনের ভাষায়।
ম্যাচিং করে চলতে তাকে বলে স্মার্ট। কোরআনের
তো সৃষ্টি জগতের সব কিছু স্রষ্টার সাথে রিলেটেড, তাই না?
সৃষ্টি জগতের সবকিছু স্রষ্টার সাথে,
প্রত্যেকটা জিনিস আল্লাহ জিকির করে।
তাই না? একটা জিনিস
সূরা বনি ইসরাঈল 46 নম্বর আয়াত, ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, সব জিনিসই স্রষ্টাকে মানে, স্রষ্টার প্রতি ঈমান রাখে, স্রষ্টার কাছে আত্মসমর্পণকারী, স্রষ্টার তাসবিহ জপে, বেহামদিহি তার প্রশংসা জপে।
মানে বিহামদিহি
বা অন্য আয়াতে রয়েছে ওলাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের কুল সৃষ্টি জগৎ মুসলিম। তাহলে বাংলাদেশ মুসলিম, পাকিস্তান মুসলিম, আসমান জমিন মুসলিম, টোটাল বিশ্ব জাহানটাই মুসলিম, আল্লাহতে আত্মসমর্পণকারী।
বাংলাদেশ, পাকিস্তান মুসলিম, আসমান মুসলিম,
এক, একটা একক স্রষ্টা এক, স্রষ্টার মহাবিশ্ব এক, একক।
এক
তা আমরা একক জাতি হয়ে আমরা দুরকম তো থাকতে পারি না, আমাদের তো এক হতেই হবে।
জাতি হয়ে আমরা থাকতে পারি না। আমাদের তো
তো এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা স্বাগত জানাই পাকিস্তানের এই কার্গো জাহাজকে, এবং বাঙালির সূক্ষ্ম বুদ্ধি এবং পাঠানের গায়ের শক্তি দুটো মিলে 1947 সালে যে পাকিস্তান নামক রাষ্ট্রটি গঠন হয়েছিল, বাঙালিরাও সেখানে আত্মদান করেছে, পাঠানরাও আত্মদান করেছে।
পাকিস্তানের এই কার্গো জাহাজ বাঙালিরাও
আমাদের সেই ঐতিহাসিক যেই মৈত্রী আমাদের ছিল।
আমাদের
এবং এই যে বাংলাদেশের জন্মদিন আর পাকিস্তানের জন্মদিন একই জন্মদিন, আমরা টুইন বেবির মতো আমাদের জন্ম হয়েছিল একসাথে 1948 সালের একই তারিখে।
একই জন্ম দেবীর মতো আমাদের সালের তারিখে
এই বাংলাদেশ আজকে পূর্ব পাকিস্তান নামে এটা জন্ম হয়েছে, পশ্চিম পাকিস্তান নামে তাদের জন্ম হয়েছে, একই দিনে, টুইন বেবি এটা।
এটা তাদের জন্ম একই
তো এটাকে বিচ্ছিন্ন করার তো কোনো সুযোগ নাই। এটার জন্ম তারিখ এক, জন্ম চেতনা এক, এটার 24 বছর সংবিধান ছিল এক, সব কিছু।
চেতনা 20 বছর
এখন ইবলিস তো পৃথিবীতে আছে, ইবলিস আছে, মানুষ শয়তান আছে, জিন শয়তানরা আছে, উভয় শয়তান আমাদের ভিতরে ঢুকে আমাদের মধ্যে তাদেরকে এমন কিছু কুমন্ত্রণা দিয়েছে, তারা আমাদের উপর জুলুম করেছে,
শয়তান আমাদের ঢুকে আমাদের কুমন্ত্রণা দিয়েছে, তারা আমাদের উপর জুলুম করেছে,
যার ফলে বাধ্য হয়ে তাদের সাথে আমাদের লড়াই বেঁধেছিল।
হয়ে আমাদের লড়াই লড়াই শেষ।
সেই লড়াইয়ের শেষ পরিণতিতে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। কিন্তু এখন তো আর সেই পরিবেশটা নেই, স্থান কাল পাত্র সব পরিবর্তন হয়েছে। এখন আমরা স্বাধীন। বাংলাদেশ কার সাথে মিলবে কার সাথে মিলবে না, এটা বাংলাদেশের বিষয়।
এখন আমরা স্বাধীন, কার সাথে মিলবে?
আমাদের প্রতিবেশীর একটু দুঃখ আছে, আমরা জানি।
আমাদের প্রতিবেশীর একটু দুঃখ আছে,
তো এটা আমি প্রতিবেশী নিয়ে ভাই কিছু বলতে চাই না।
আমি প্রতিবেশী নিয়ে ভাই কিছু বলতে চাই না।
প্রতিবেশীর সাথে আমরা শির দেগা নাহি দেগা আমামা, এটা আমাদের প্রতিবেশী পররাষ্ট্রনীতি।
শির দেগা নাহি দেগা আমামা,
শির দেগা নাহি দেগা আমামা, আমরা কল্লা দেব, পাগড়ি দেব না, ইজ্জত দেব না।
দেগা
আর আমরা স্বাধীন চেতা বাংলাদেশি, বাংলা ভাষী এই জাতির একটা রহমত পেয়েছে সে আল্লাহর কাছ থেকে, তার স্রষ্টার কাছ থেকে।
পাগড়ি দেব, এই বাংলা ভাষী এই জাতি
এটা শুধু দিন দিন বাড়তে থাকবে ইনশাল্লাহ, এই জাতিটা উন্নত হবে ইনশাল্লাহ।
কাছ থেকে দিন দিন বাড়তে থাকে।
বিশ্ব পর্যায়ে এই জাতির একটা সুনাম সুখ্যাতি আমরা দেখব ইনশাআল্লাহ।
বিশ্ব পর্যায়ে সুনাম
এটাকে কেউ যাতে বাধাগ্রস্ত না করে, আমাদের প্রতিবেশীদের কোনো ভয় নেই আমাদের দিক থেকে।
আমাদের প্রতিবেশীদের
আসলে তারা যদি আমাদেরকে ক্ষতিগ্রস্ত না করে, আমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত করার কোনো চেতনাই রাখি না।
তারা যদি আমাদের তাদেরকে
এসব নেগেটিভ কোনো জেনেটিক্স আমাদের ভিতরে নেই।
জেনেটিক্স
আমরা মুসলিম উম্মার অংশ। তো যাই হোক, নতুন করে আমাদের এই যে একটা মৈত্রী হলো, এটা তো শেখ মুজিবুর রহমান এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সূচনা করে গিয়েছিলেন।
যাই হোক, আমাদের ভাষা
স্বাধীন বাংলাদেশ ওআইসিতে যাবে কিনা, মুসলিম যে রাষ্ট্রসংঘ সেখানে ঢুকবে কিনা, প্রবল প্রতিবেশীর বাধার মুখে আমাদের ওই দুইজন নেতা তখন করাচিতে যে ওআইসি সম্মেলন ছিল, এই দুইজন মিলে এই জাতিকে ওআইসির সাথে অর্থাৎ মুসলিম জাহানের সাথে এটাকে সংযুক্ত করে রেখে গেছে।
বাংলাদেশ ওআইসিতে রাষ্ট্রসংঘ করাচিতে যে ওআইসি সম্মেলন জাহানের সাথে এটাকে
আলহামদুলিল্লাহ। তো এটা যদি তখন না হতো তাহলে এটা একটা আশ্চর্য বিষয় ছিল, কেন না তখন থেকেই তো এটা সংযুক্ত আছে এবং সেই সংযুক্তির স্পটটা ছিল করাচি।
না হতো তখন থেকেই তো এটা সংযুক্তি করাচি মানে মুজিবুর রহমান
করাচি সম্মেলনে শেখ মুজিবুর রহমান এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানী পেছন থেকে প্রেরণা দিয়েছেন, আর শেখ মুজিবুর রহমান তিনি ছিলেন প্রধানমন্ত্রী, তিনি সেখানে গিয়েছেন।
মৌলানা ভাসানী পেছন থেকে তিনি ছিলেন প্রধানমন্ত্রী,
তাহলে তো এটা তো করাই আছে আমাদের রাষ্ট্রীয়ভাবে, আমাদের অস্তিত্বের জন্য এটা জরুরি ছিল। তো এটা এখন আরও পরিপূর্ণ হবে, পরিপূর্ণতা পাবে, আমরা সেই দোয়া করি।
পাবে। আমরা
প্রিয় ভাইরা, বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে স্বাধীন চেতা থাকবে।
বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে স্বাধীন সেটা থাকে
আমাদের সরকার নির্ভীক চিত্তে এটাকে গ্রহণ করেছে, পাকিস্তান সরকারও গ্রহণ করেছে। শুধু পাকিস্তান কেন, সারা মুসলিম জাহানে ইনশাল্লাহ আসবে আমাদের কাছে।
সারা মুসলিম জাহানে ইনশাআল্লাহ।
তুরস্ক, ইরান, তারপরে সৌদি আরব সহ সবাই তো আছেই, গোটা মুসলিম জাহান আমাদের সাথে একীভূত হবে ইনশাল্লাহ। তাহলে আসলে যেটা বলতে চাই, আপনি এই যুগের সাথে বাংলাদেশকে ম্যাচিং করতে হবে। সামনে গোটা মুসলিম জাহান এক হয়ে যাবে এবং গোটা পৃথিবীটাই ইসলামে চলে আসবে। তাহলে আপনি বিচ্ছিন্ন থাকবেন কেন ভাই? আপনাকে অবশ্যই পাকিস্তানের সাথে মিলতে হবে, আপনাকে আরও যত মুসলিম দেশ আছে সবার সাথে মিলতে হবে, এবং আমেরিকান তারাও যেদিন ইসলাম কবুল করবেন তাদের সাথেও আমাদের বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সহমর্মিতা একরকম হয়ে যাবে। ইউরোপ যখন ইসলাম কবুল করে ফেলবে তাদের সাথে আমাদের একই বন্ধন হয়ে যাবে। রাশিয়া ওখান থেকে যখন তারা ইসলাম কবুল করবে, করবে তো সবাই, যেহেতু কোরআনে আছে, তারাই করবে। ইসলাম তো আমাদের ধর্মের নাম না, দীনুল্লাহ। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। মানুষকে যখন দেখবে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে ঢুকছে, তো এটা আল্লাহর দ্বীন। আপনারা ভুল বলবেন না যে ইসলাম মুসলিমের ধর্ম বা ইসলাম অমুকের ধর্ম না। ইসলাম সমস্ত নবীর প্রচার করা দিন, ইসলাম আল্লাহর দিন, ইসলাম আকাশের দিন, জমিনের দিন, কুল মাখলুকাতের দিনের নাম হলো ইসলাম। তো সেই ইসলাম আসছে। এই জন্য বাংলাদেশকে এই যুগের সাথে ম্যাচিং করে চলতে হবে। এই যুগটা আমাদের মুসলিম উম্মাহ দ্বিতীয় বিশ্বায়ন হবে, ইসলামের দ্বিতীয় বিশ্বায়ন হবে, আল্লাহর দ্বীনের দ্বিতীয় বিশ্বায়ন হবে। এই বিশ্বায়নে সাত মহাদেশ চলে আসবে। হিন্দু ধর্মের বন্ধুরা তারাও দেখবেন, তারা বুঝবে না আমার ধর্মের, আমার বাপদাদা, আমার নবীদের ধর্ম তো ইসলামই ছিল, তাহলে তো আমি ইসলাম নেব। আমি ইসলাম নেওয়ার অর্থ এই নয় যে বাংলাদেশের মানুষদের দিন নিলাম না, আমি আকাশের দিনটা নিলাম, যেটা আমার স্রষ্টার দিন, আমি সেটা নিলাম। এটা তো মুসলিমের দিন নিলাম, এটা তো নয়, মোটেও না। কোরআনে কোথাও নয় যে এটা মুসলিমদের ধর্ম, ইসলামটা মুসলিমদের দিনের নাম, মুসলিমরা এটা পালন করে এই জন্য এটার নাম হয়েছে ইসলাম, না, কোথাও না এটা আল কোরআনে, হাদিসেও না। এটা হলো আল্লাহর দিন। আল্লাহ যেমন সবার, আল্লাহর দিনে সবার। অতএব বাংলাদেশকে ম্যাচিংটা করতে হবে মুসলিম দেশগুলোর সাথেও, এবং যারা আগামী দিনে মুসলিম হয়ে যাবে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ, তাদের সাথে আমরা ম্যাচিং করব, আমাদের মিল হবে, আমাদের কার্গো যাবে, তাদের কার্গো আসবে, তাদের সাথে আমাদের সেতু বন্ধন তৈরি হবে, ব্যবসা বাণিজ্য হবে, ধর্মীয় ভাব আদান প্রদান হবে, সবার সাথে আমরা মিলে যাব ইনশাল্লাহ। এমনকি ভারতও যখন তারা ম্যাচিং করবে, বা তারা যখন শান্তি চাইবে, তারা তাদের ধর্মে থেকেও শান্তি চাইবে আমাদের সাথে, আমরাও শান্তি তো চাই, কোনো সমস্যা নেই। অতএব পাকিস্তানের কার্গো বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার কারণে আমাদের প্রতিবেশীর কোনো দুশ্চিন্তা যদি থাকে, তাহলে আমরা বুঝবো এখানে কোনো দাল মে কুছ কালা হ্যায়, তাই না? এটা খুশির খবর, ব্যবসা বাণিজ্য বাড়ছে, আপনিও ব্যবসা বাণিজ্য করেন, বাড়ান। এখানে আমাদের সম্মিলনে আপনার তো কোনো দুঃখের কারণ নেই ভাই। তো আল্লাহ তাআলা আপনাকেও বোঝার তৌফিক দেন, আমাদেরকে বোঝার তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।